পেতনি, শাকচুন্নি, মামদো, ব্রহ্মদৈত্য সহ বেশ কিছু মেন স্ট্রিম ভূতেরা আজও মরে গিয়ে দিব্যি বেঁচে পড়তে আছে। কিন্তু কোথায় গেল বেঘভূত, বেশভূত, ভুলোভূত, চোরাচুন্নি নামের সব পিছিয়ে পড়া নিম্ন শ্রেণী ভূতের দল? অথচ এককালে বাংলার পাড়াগাঁয়েতেই ছিল তেনাদের কতই না রমরমা। ঝোপঝাড়, জল জঙ্গল থেকে বাড়ির আনাচে কানাচে সর্বত্রই দেখা মিলত তেনাদের। মিটমিটে লণ্ঠনের আলোয় দিব্যি লুকিয়ে থাকতো গৃহস্থ বাড়ির আনাচে কানাচে। কিন্তু যেদিন থেকে এলো বিজলি বাতি, তখন থেকেই বেশিরভাগ ভূতই কেমন যেন ভূতপূর্ব হয়ে গেল। আসুন ভূত চতুর্দশীর প্রাক্কালে স্মৃতি রোমন্থন করি সেই সব হারিয়ে যাওয়া ভূতেদের। প্রথমেই বলি বাঘের পেটে যাওয়া সেই সব অভাগা মানুষের প্রেতাত্মাদের কথা, যারা বেঘ ভূত হয়ে ঘুরে বেড়ায় সুন্দরবনে আর চেষ্টা করে অন্য মানুষদেরও ভুলিয়ে ভালিয়ে বাঘের কাছে নিয়ে যাবার। ভুলো ভূতের কাজই ছিল মানুষকে পথ ভুলিয়ে দেওয়া। একবার তার পাল্লায় পড়লে দিব্যি চেনা পথটাই কেমন যেন অচেনা মনে হতো, আর মানুষ কেবলই ঘুরে মরত একই গোলক ধাঁধায়। চোর অপঘাতে মরে পরিণত হয় চোরাচুন্নিতে, ঠিক যেমন সধবা মেয়ে মরে গিয়ে পরিণত হয় শাকচুন্নিতে। তবে একটা প্রবাদ আছে না, স্বভাব যায় না বলে, তেমনি মরার পরেও তারা বেরোয় চুরি করতেই। একটা দুষ্টু ভূতের নাম একানড়ে। তার কুলোর মতো কান, মুলোর মতো দাঁত আর ভাটার মতো চোখ। থাকে তাল গাছের মাথায়। একটা মাত্র পা আর লাঠিতে ভর করে রাতের আঁধারে ঘুরে বেড়ায়, আর দুষ্টু বাচ্চার কান্না শুনলেই কুচ করে তার কানটা কেটে নেয়। কে না জানে বাঁশ বাগানে ঘাপটি মেরে বসে থাকে বেশভূত। রাতের আঁধারে একা বাঁশবাগানের পাশ দিয়ে গেলেই বেশভূত ঘাড়ে লাফিয়ে পড়ে দেয় ঘাটটা মটকে। তেমনি গেছো ভূত থাকে বড় বড় গাছের কোটরে, আর মেছো ভূত মাছের লোভে থাকে জলের ধারে। দেও ভূতও থাকে জলের ধারে, আর জটাধারী ভূত আবার জলের তলায়। তাদের দুজনের একটাই কাজ, মানুষকে জলে ডুবিয়ে মারা। পেঁচাপেচি ভূত আবার জোর বেঁধে থাকে গভীর জঙ্গলে। রাতে একলা জঙ্গলে গেলে তাদের হাত থেকে আর পরিত্রাণ নেই। রেল লাইনে কাটা পড়া স্কন্দ কাটা ভূতটা নাকি নিজের কাটা মুন্ডুর খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়ায় রাত ঘনালেই। কুমারী মেয়ে যেমন মরে পেতনি হয়ে বাস করে শেওড়া গাছে, তেমনি আবার ঝেও পেতনি থাকে ঝাউ গাছে। মানুষকে ভয় দেখাতে দুজনেরই জুড়ি মেলা ভার। ভূতের পাঁচালিটা শেষ করি গোভূতের কথা বলে। মানুষের মতো গরুও অপঘাতে মরলে হয় গোভূত। গভীর রাতে গরুর ডাক শুনলেই বুঝতে পারবেন ওটা আসলে গোভূতেরই ডাক।